নগর পল্লী সমিতির শতবর্ষ অনুষ্ঠানের সফলতা। গত তিন দিন ধরে অনুষ্ঠান চলছে এই স্বেচ্ছাসেবী সংগঠনের। শুধু খানাকুল এলাকার নয়, খানাকুল থানার বাইরে থেকেও অনেক মানুষ এসেছিলেন অনুষ্ঠানে সামিল হতে। বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে চলে অনুষ্ঠানটি। উপস্থিত ছিলেন পুরশুড়া বিধায়ক বিমান ঘোষ, রাজা রামমোহন রায় কলেজের অধ্যক্ষ doctor Dipak Bharg, news Agni channel কর্তৃপক্ষ সহ বিভিন্ন সাংবাদিকদের সংবর্ধনা দেওয়া হলো এদিন সভামঞ্চ থেকে। সংবাদ মাধ্যম যে একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেদিকেও লক্ষ্য নজর রেখেছিল রাধানগর পল্লী সমিতির কর্তৃপক্ষ। সকল শ্রেণীর মানুষের পরিশ্রমে এবং সহযোগিতায় আজ রাধানগর পল্লী সমিতির শতবর্ষ উদযাপন হলো। এটি একটি খানাকুলের প্রাচীনতম স্বেচ্ছাসেবী সংস্থা। নিউজ অগ্নির পর্দায় দেখাবো পুরশুড়া বিধায়ক বিমান ঘোষ কি জানালেন।
আরও দ্রুততার সঙ্গে তারা কাজ করবে এবং আমাদের সামনে যে ইয়াং গ্রুপ এসে জড়ো হয়েছে তাদের কর্ম কার্যক্রম অসাধারণ।
আজকে রাধানগর পল্লী সমিতি শতবর্ষ পূর্তি উপলক্ষে এখানে গত দুদিন ধরে অনুষ্ঠান চলছে, আজকে অন্তিম দিন।
আমি চাই সবাই কমিটির উন্নতিকল্পে তাদের সাধ্যমতো চেষ্টা করুক, এই বলে এই আমার বক্তব্য শেষ।
ওই পল্লী সমিতির পক্ষ থেকে আমাকে আমন্ত্রণ জানানো হয়েছিল, আমি সেই কার্যক্রমে এসেছিলাম এখানে। এখানে এসে এখানকার কর্মকর্তা এবং এখানকার সাধারণ মানুষ সবার সাথে কিছুক্ষণ সময় শেয়ার করলাম, খুব ভালো লাগলো। রাজা রামমোহন রায়ের স্মৃতি বিজড়িত যে স্থান, উনি আমাকে উনি পুরো দেখালেন।
আমরা এতক্ষণ গৌতম বাবুর কাছ থেকে কিছু বক্তব্য শুনছিলাম।
আমরা জানি অনেক কিছু, কিন্তু অনেক কিছু জানতামও না, আজকে জানলাম।
এই প্রাচীনতম, মোটামুটি খানাকুলের সব থেকে প্রাচীনতম সমাজসেবী বলে এখানকার যে গণ্য।
উনি সহ সম্পাদক, সহ সভাপতি এই সমিতির এবং অনুষ্ঠান কমিটির সহ যুগ্ম সম্পাদক ছিলেন গৌতম বাবু।
এবং এই এই যে রামমোহন রায়ের জন্মস্থান যে বিষয়টা আমরা সেন্ট্রালের কাছে আগেও তুলে ধরেছি, আবার তুলে ধরবো, এখানটা ভালো করে সাজানোর জন্য।
এখন আমরা আজকের এই যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠান সম্পর্কে
আমি ওনাদেরকে বলেছি যে একটা তোরণের কথা হচ্ছে এখানটা চিহ্নিত করবার জন্য, সেটা করে দেওয়ার জন্য ব্যবস্থা করবো আমি, এটুকুন বলেছি।
কিছু বক্তব্য শুনব স্বপন কুমার দাস মহাশয়ের কাছ থেকে।
বাকি যেটা হবে পরকে পর।
উনি রাধানগর, উনি দীর্ঘদিন ধরে।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।
Skylark Institute of Nursing, B S C O G N M nursing. স্বল্প খরচে পড়ার সেরা ঠিকানা Skylark Institute of Nursing, Jhikira, Howrah.
Gurukul public model school, ভর্তি চলছে প্লে গ্রুপ থেকে ক্লাস সিক্স পর্যন্ত। আধুনিক শিক্ষায় ট্রেনিং প্রাপ্ত অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা। C B S E best integrated e learning, C B S E English medium school. ছাত্রছাত্রী ভর্তি করানোর জন্য যোগাযোগ করুন রামনগর, খানাকুল, হুগলি, ইলেকট্রিক অফিসের পাশে। Phone number nine seven three two seven five three one double zero.